হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ যে রেসিপিটি শেয়ার করব সেটি দুপুরে খাবারের শেষ পাতে জমে যাবে। রেসিপিটি হলো তেঁতুল দিয়ে নদীর ছোট্ট আমোদি মাছের টক। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। বাবা বাজার থেকে নিয়ে এসেছিল মাছগুলো। দিদাকে মাছগুলো দিয়ে বললাম, দিদা তুমি মাছগুলো কেটে দাও। দিদা খুব ভালোভাবে মাছগুলো কাটছে। আমি অন্যদিকে তেঁতুলগুলো জলে ভালোভাবে ভিজিয়ে রাখছি। মাছগুলো সব কাটা হয়ে গেছে, আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। মাছগুলো জল ঝরিয়ে একটি পাতে নিয়েছি। এবার মাছে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ মাছগুলোতে মাখিয়ে নেব। মাছগুলোতে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে তেল গরম করতে দেব। তেল গরম হলে লবণ হলুদ মাখানো আমাদের মাছগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে ভালোভাবে ভাজা করব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। কড়াইতে তেল গরম করে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন ভাজা হলে দেব তেঁতুল জল। একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেবার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব। ঝোলটিকে ভালোভাবে ফুটতে রেখে দেব। ঝোল ভালোভাবে ফুটছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আমোদি মাছ। মাছগুলো দেওয়ার পরে ঝোলটিকে নাড়াচাড়া করে আরও কিছু সময়ের জন্য ফুটতে রেখে দেব। ঝোল ভালোভাবে ফুটছে। তৈরি হয়ে গেছে আমাদের তেঁতুল দিয়ে নদীর ছোট আমাদি মাছের টক। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।